Hello everyone, good morning, welcome back to my channel M S lifestyle. আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। দেখো কত সুন্দর একটি সকাল। আজকে সকালটা পাখির ডাক দেখিয়েই শুরু করলাম। সকালে ঘুম থেকে উঠেই মানে এত সুন্দর লাগছে, মানে সকালটা, মানে পরিবেশটা সকালের। ভাবলাম যে মানে হচ্ছে তোমাদেরকে একটু তোমাদের সাথে একটু শেয়ার করি, সেই জন্যই মানে সকালটাই কেমন সেটা তোমাদের সামনে তুলে ধরলাম। খুব সুন্দর লাগছে। আর দেখো মানে বাড়ির সামনে যে মাঠ, এই মাঠে দেখো সেই গরু দুটো তোমাদেরকে দেখিয়েছিলাম আগামী ব্লগে। সে দেখো মানে ওই কাকা যে নাঙল দিচ্ছে মাঠে গরুগুলোকে নিয়ে, এত সুন্দর লাগছে দেখতে, তা কি বলবো। মানে সকালটাই যে মানে এত ভালো লাগছে, মানে ঘুম থেকে উঠেই মানে মুডটা পুরো ফ্রেশ হয়ে গেছে। এই যে গরুগুলোকে নিয়ে যে নাঙল দিচ্ছে যে জমিটায়, মানে অর্ধেকটা এখানে হচ্ছে ধানের বীজ বুনবে, মানে ধান চাষ করবে। সব এই জমিগুলো সব দেখতে পাচ্ছি, সব ধান বুনবে, সেগুলো সব তোমাদের সাথে শেয়ার করবো যখন হবে। তারপরে দেখো সকালবেলায় মানে ঘুম থেকে তো তাড়াতাড়ি উঠে পড়েছি। এবার তোমাদের দাদা ভাইও উঠে পড়েছে। বললাম যে দেখো ঘরের সামনে কত মানে জঙ্গল ঘাস হয়েছে, এগুলো একটু পরিষ্কার করে দাও। তা ও তাড়াতাড়ি উঠেছে বলে তা বলছে ঠিক আছে দাঁড়াও করে দিচ্ছি। মানে প্রতিদিন উঠতে একটু দেরি হয়ে যায় তো ঘুম ঘুম থেকে, সেই জন্য আজকে একটু তাড়াতাড়ি উঠেছে বলে ও আবার বলছে দাঁড়াও পরিষ্কারটা করে দিই বলে যে ও পরিষ্কার করছে। তো আমি ভাবলাম যে তোমাদেরকে একটু দেখাই। দেখো কেমন কত ঘাস হয়েছে ঘরের সামনে দিয়ে, আর বৃষ্টি হয়েছে তো কয়দিন, আর মানে পোকামাকড় হবে, সেই জন্য পরিষ্কার সব পরিষ্কার করে দিয়েছে। দেখো পরিষ্কার করার পর ঠিক এমন লাগছে দেখতে, পরিষ্কার করার পরেই ভালো লাগছে। তারপরে তো তোমার দাদাভাই ফ্রেশ হয়ে নিল, কাজে যাবে ও আবার। তারপরে আমিও আবার মানে আমার সংসারের কাজে লেগে পড়লাম। আমি দেখো মানে সকালে সব মানে ঘরের কাজ কমপ্লিট করে নিয়েছি। ঘরটা শুধু মোছা হয়নি, ঘরটা আমি স্নান করার আগে মুছে নেব। মানে বিছনা গুছিয়ে তারপরে ঘর টর মানে এদিকে ওদিকে সব মানে জামা কাপড় ছিল একটা দুটো, ওগুলো সব ভাঁজ করে সব ধুয়ে দিয়ে মানে তারপরে সব ঘরটা ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এই ঘরটার গোছানোর পর তোমাদেরকে মানে একটু দেখিয়ে দিলাম ঘরের লুকটা ঠিক কেমন লাগছে। আর দেখো এই যে ঠাকুরের জায়গাটা, এই যে পুজো দিতে নেই এখন কয়দিন, সেই জন্য সিংহ সিংহাসনটা একটা উন্না দিয়ে ঢেকে রেখেছি। তারপরে দেখো আমি যে কাচাকুচি সকালে কাচাকুচি করে এই যে মেলে দিয়েছি, সেগুলোই তোমাদেরকে দেখালাম।
অনেকগুলো জামা কাপড় মানে কেচে দিয়েছি, দিয়ে সব মেলে দিয়েছি। তারপরে আবার হচ্ছে যে মানে আমরা আগামীকাল যে মেলায় গেছিলাম বললাম না যে খুব কাদা, এবার জুতোয় সব কাদা লেগে গেছে, সেগুলো ভাবলাম যে টাইম কলে জল এসছে আজকে তাড়াতাড়ি জল দিয়েছে টাইম কলে। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি টাইম কলে জল চলে এসছে, তাই কাচাকুচিও করে নিয়েছি। আমি ভাবি যে জুতোগুলো মানে সব পরিষ্কার করে নিই, দিয়ে রোদে দিয়ে দেবো, শুকিয়ে যাবে। সেই জন্য আমি বসে পড়েছি জুতো পরিষ্কার করতে। এটা ছেলের জুতো পরিষ্কার করছি, আর তোমাদের দাদা ভাইয়ের জুতোগুলোও পরিষ্কার করবো, আমারটাও পরিষ্কার করে নেবো, নিয়ে ভালো ভালো করে ধুয়ে নিয়ে আমি রোদে মেলে দেবো। তারপরে এইদিকে আমি মানে ভাতটাও বসিয়ে দিয়ে এসেছি, কারণ তোমাদের দাদা ভাই আবার খেয়ে কাজে যাবে তো। আমি যে ভাতটা যতক্ষণ হচ্ছে হোক, আমি ততক্ষণ এই দিকের কাজটা একটু কমপ্লিট করে নিই। আর সকালে রান্নাও মানে করতে হবে, মানে ও আবার খেয়ে যাবে নিয়ে যাবে, সেই জন্য এদিকে আবার ছেলের শরীরটাও ভালো নেই। আমি ভাবছি যে আজকে আর মানে তোমাদের সাথে বেশি কাজ আমি শেয়ার করে শেয়ার করতে পারিনি, কারণ ছেলেটার শরীর ভালো না তো, ওর সঙ্গেই থাকতে হয়েছে আমাকে, মানে সেই জন্য আমি কোনো কাজ তোমাদেরকে দেখাতে পারিনি। একটা দুটো যা পেরেছি সেগুলো একটু দেখালাম। দেখো আমার জুতো ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমার ঘরের পাশে যে জায়গাটা যেখানে শাক টাক বোনা আছে ওইখানে একটু রোদ রোদ আছে, মানে সারাদিনই প্রায় রোদ থাকে এখানটায়, ওখানে মেলে দিয়েছি, শুকিয়ে যাবে বিকালের মধ্যে, তখন তুলে নেব জুতোগুলো। এখানে আরও মানে সবজিও লাগাতে হবে, তোমাদের দাদাভাই দেখি যেদিন টাইম পাবে সেদিনকে বলবো কটা মানে সব বীজ রয়েছে, শাকের বীজ সব রয়েছে, এগুলো বলবো লাগিয়ে দিতে। তারপরে দেখো আমি এদিকে এগুলো সব মেলে টেলে দিয়ে রান্নায় চলে এসেছি। রান্না আমার হয়েই গেছে। এই যে ভাত দেখিয়ে দিলাম, আর এই যে পেঁপে দিয়ে আলু দিয়ে, গাছের পেঁপে, পেঁপে দিয়ে আলু দিয়ে ডিমের অমলেট করে ঝোল করেছি। আর দেখো তোমাদের দাদা ভাইয়ের জন্য ভাত বেড়েও দিয়েছি, এই যে ভাত আর এই যে তরকারি, এটা দিয়েই ও খেয়ে যাবে, এটা দিয়েই নিয়ে যাবে ভাত। তারপর দেখো সমস্ত কাজ কমপ্লিট করে আমি স্নান করে নিয়েছি। স্নান করে মানে যখন ঘরে আসছিলাম তখন অনেক সকালে জামা কাপড় কেচে দিয়েছি আমি, তাই শুকিয়েও গেছে কয়েকটা, তা ওগুলো তুলে নিয়ে আসলাম। নিয়ে এসে আমি বলছি যে না এগুলো শুকিয়ে গেছে, এগুলো ভাঁজ করে ঠিকঠাক করে রেখে দিই।
হ্যালো বন্ধুরা, চলে আসলাম তোমাদের সামনে দুপুরবেলা স্নান টান করে। এই যে ছেলেকেও স্নান করিয়ে দিয়েছি, দিয়ে এই যে ওকে রেডি করিয়ে দিচ্ছি। আর কালকে যে তোমাদেরকে বলেছিলাম যে মেলায় গিয়েছিলাম, মেলায় গিয়ে হঠাৎ করে শরীরটা খারাপ হয় ছেলের, ছেলে মানে বমি করে দিয়েছিল। তারপরে ওকে আমরা তো বাড়ি চলে আসলাম সাথে সাথেই, কিছু খাইও নি মেলায়, মানে ছেলের শরীরটা খারাপ, চলে এসেছি বাড়ি। বাড়ি আসার পর তারপরে ছেলে এসে ঘুমিয়ে পড়েছে, মানে গাড়িতেই ঘুমিয়ে পড়েছিল, তো বাড়ি এসে ঘুমিয়ে পড়েছে। তারপরে দেখি কি পরে দেখি গাটা খুব গরম হয়েছে অনেক রাত্রে। তারপরে ওষুধ ছিল ঘরে, খাইয়ে দিয়েছি। খাইয়ে দেওয়ার পর মানে জ্বরটা কমে যায় আবার, মানে সকাল থেকে ভালোই ছিল, কিন্তু এখন দেখি আবার মানে গাটা খুব গরম হয়েছে। এখনই আবার ওষুধ খাইয়ে দেবো। তা তোমাদের দাদাভাই তো কাজে চলে গেছে, সকালে দেখলো যে ছেলে ভালো আছে বলে কাজে গেল, নাহলে ছেলে যদি শরীর খারাপ থাকতো কাজে যেত না। এবার ও কাজ থেকে আসবে, তারপরে ডাক্তারখানায় নিয়ে যাবো ছেলেকে ডাক্তার দেখাতে। ছেলে দেখি কেমন থাকে এই বেলাটা, ওষুধটা ঘরে তো ওষুধ সবসময় থাকে ওর, খাইয়ে দেখি, তারপরে বিকালে সন্ধ্যাবেলার দিকে ডাক্তার দেখাতে নিয়ে যাবো। আর তোমাদেরকে তো দেখানোই হয়নি মেলার থেকে কী কী কিনেছি, কিছুই কিনিনি, শুধু মানে ছেলের জন্য এই যে একটা খেলনা, এই যে দেখো ওর মামা এই বন্দুকটা, এই যে এই বন্দুকটা কিনে দিয়েছে ওর মামা, এই যে। আর এই বন্দুকের এই দেখো গুলি, এই যে সব গুলি, এই বন্দুকটা কিনে দিয়েছে না। আর এই খেলনাটা শুধু কিনেছে, এই যে এই খেলনাটা, এই যে ফুলা এগুলো, এটা কিনেছে।
নিয়ে দেখাবো।
আর দেখো তারপরে দেখো আমার মা কিনে দিয়েছে যে জিলাপি, জিলাপি কিনে দিয়েছে। আর এইটা কিনে দিয়েছে যে বাদাম ভাজা, আর এটা নিমকি ভাজা, এগুলো সব কিনে দিয়েছে। আর দেখো আমি এই যে কটা ক্লিপ কিনেছি, এই দেখো একটা বড় ক্লিপ, বেশ উঁচু করে চুলটা বেঁধে এরকম করে আটকে দেবো ক্লিপগুলো। দেখো সব দশ টাকা করে নিয়েছে ক্লিপগুলো, ভালোই মানে কম নিয়েছে মেলায়। আর এই দেখো এই একটা ক্লিপ, এই যে প্রজাপতি ক্লিপ, এই যে এই একটা, এগুলো মানে সব দশ টাকা, ভালো হয়েছে। আমি কটা ক্লিপ কিনে নিয়েছি। আমাদের এদিকে খুব ক্লিপের দাম খুব, এক একটা কুড়ি টাকা পঁচিশ টাকা করে ক্লিপের দাম। চাকদা স্টেশনের দিকে যে ক্লিপ দোকানগুলো খুব দাম নেয়। আর এই দেখো এগুলো একটা সাইড ক্লিপ, এগুলো কিনেছি একটা। এই জিনিস কটাই কিনেছি, আর কিছু কিনিনি। তা এখন তো মানে স্নান করে চলে এসেছি। এখন আমাদের মধ্যে একটা নিয়ম আছে কি বলতো, যে অম্বলপতি এটা না কাটা পর্যন্ত তিন চার দিন থাকে মনে হয়, এটা না কাটটা পর্যন্ত পুজো দেওয়া যাবে না। মানে ঠাকুরকে ঢেকে রেখে দিয়েছি সিংহাসনটা, মানে এগুলো কাটবে, মানে এটা কেটে যাবে, তারপরের থেকে মানে ঘরে ঠাকুরের পুজো দেওয়া যাবে। সেই জন্য পুজো তো দিইনি, স্নান করে মানে ঘরে এসে ভাবলাম যে তোমাদের সাথে একটু মানে শেয়ার করি কী কী কিনলাম। আর স্নান করে এসে কটা জামা কাপড় কেচে দিয়েছিলাম, সেগুলো কটা শুকিয়ে গেছে বলে স্নান করে মানে ঘরে আসার সময় জামা কাপড় কটা নিয়ে এসে ভাঁজ করে মানে ধুয়ে দিয়েছি, ওটা ভাঁজ করে ধুয়ে দিলাম। তো এখন কোনো কাজ নেই, এখন ছেলেকে নিয়ে একটুখানি বসবো। এখন একটাও বাজেনি, এখন বারোটা চল্লিশ বাজে, একটা বাজুক, তারপরে ভাত নিয়ে এসে আগে ছেলেকে খাইয়ে দেবো, দিয়ে ওষুধ খাইয়ে দিয়ে তারপরে ওকে ঘুম পাড়িয়ে দেবো, তারপরে আমিও দুটো খেয়ে নেবো, নিয়ে আমিও একটু ছেলের পাশে শোবো। তারপর বিকেলবেলা আবার দেখা দেখা হবে তোমাদের সাথে।
এখন এই পর্যন্তই, আবার বিকালে দেখা হবে।
তোমাদের সামনে বিকালে আসবো বলেছিলাম, আসতে পারিনি, একেবারে সন্ধ্যায় চলে আসলাম টিফিন নিয়ে। সন্ধ্যার টিফিন আমরা করছি, এই যে নিমকি ভাজা জিলাপি, এটাই সন্ধ্যার টিফিন আমাদের। আর রাতে আমার রান্না করতে হবে। আজকে আমাদের ডিনারে থাকবে ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, আর সাথে থাকবে ঘি, এটা দিয়েই আমরা ডিনার করব। আর ব্লগটি আজ এই পর্যন্তই, দেখা হবে আরও একটি নতুন ব্লগের সাথে। তোমরা সবাই ভালো থেকো, আর আমার ব্লগটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও, আমাদের পাশে থেকো। গুড নাইট তোমাদের সবাইকে। আরও একটি নতুন ব্লগ নিয়ে আগামীকাল তোমাদের সামনে আবার আসবো, দেখা হবে আগামীকাল।